আসসালামু আলাইকুম গাইস, আমার পেজের সাথে যারা যুক্ত আছেন আশা করি সবাই আমার ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের জন্য কিছু কিছু না, এখানে দেখতেই পাচ্ছেন আমার অনেক Uklili. তো এগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, মডেলগুলো শেয়ার করব, দামগুলো শেয়ার করব, ঠিক আছে? পুরো বাংলাদেশ আমার ভিডিওটা শেয়ার করবেন। আশা করি আপনাদের শেয়ার পেলে আমি আরও ভিডিও উদ্বুদ্ধ হয়ে ইনশাল্লাহ আরও ভিডিও সামনে আনবো। তো আমরা দেখি কি কি কালেকশন আছে আমাদের কাছে। আসলে কোনো সিরিয়ালই নেই, বুঝছেন, একেবারে মানে কি বলবো। তো এইটা একটু যেহেতু আমি একটু ফাস্ট করে দিব ইনশাল্লাহ, আমি ফাস্ট করার চেষ্টা করতেছি। এটা হলো আমাদের জেএসএম ব্র্যান্ড ইয়ামাহা। হ্যাঁ, ইয়ামাহার এই যে এই ইকুলেটা হলো ইয়ামাহা 26 ইঞ্চি। হ্যাঁ, ইয়ামাহা 26, এটা হলো ইয়ামাহা 26 ইঞ্চি Uklili. আপনার কালারটা কি বোঝা যাচ্ছে কিনা ঠিকঠাক মতো জানি না কতটুকু বোঝা যাচ্ছে। আপনারা মোবাইল থেকে হয়তো বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর। ন্যাচারাল এই ইকুলেলিটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 4500 টাকা। হ্যাঁ, এই আরেকটা Uklili, এটাও 26 ইঞ্চি। এই প্রোডাক্টগুলো আসলে আপনারা সাধারণত অনেক জায়গা থেকে আপনারা কানেক্ট করেন। হ্যাঁ, তো কালেক্ট করার পরবর্তীতে দেখা যায় যে আপনারা অনেকেই এই মডেলগুলা অনেক জায়গা থেকে নেন। এটা কিন্তু একদম ইকুলাইজার টিউনার সহ, হ্যাঁ, একদম প্রফেশনাল একটা Uklili. এটার নাম হইল Uklili রিয়ালের একটা Uklili. এই মডেলটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি নাম না বলতে পারেন অবশ্যই এইভাবে স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনার প্রোডাক্টটা দিতে আমাদের সুবিধা হবে। যে একদম ব্যাটারির জায়গা প্লাস আউটপুট, আর এটা হলো এটা ফুল 26 ইঞ্চি একটা Uklili, হ্যাঁ, ফুল প্রফেশনাল। আপনারা আপনাদেরও মানে সুবিধা হবে। এটাই বুঝতে পারছেন, এটা একটা হার্লি বেন্টনের Uklili. তো এটা হলো 21, হ্যাঁ, 21 ইঞ্চি একটা Uklili. তো 21 ইঞ্চি Uklili এইটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। হ্যাঁ, এইটা আমাদের সেল প্রাইস হলো 4000 টাকা। আপনারা নিতে চাইলে এটা মোটামুটি একটা প্যাকেজ সহ আমরা দিয়ে দিব। ওকে, তাহলে যারা হার্লি বেন্টনের Uklili খুঁজতেছেন আপনারা অবশ্যই, আমি মানে দাম বাড়িয়ে বলবো না, কারণ হলো আমার ভিডিওটা যেহেতু প্রমোশনাল একটা ভিডিও, তো এই জন্য আমি মানে যেটা না হইলেই না ওইটাই বলতেছি। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলোর স্ক্রিনশট দিবেন আমাদেরকে, ঠিক আছে, যদি মডেল না বলতে পারেন।
স্ক্রিনশট দিলে আমরা মিলিয়ে আপনাদেরকে পাঠাতে পারবো। ইভেন জিএসএম এর কিছু Uklili বাজারে চলতেছে, এটা আমাদের ব্র্যান্ড। তো আপনারা যারা নিতে চাচ্ছেন জিএসএম এর এই যে এই ইকুলেলিগুলো কিন্তু খুব প্রিমিয়াম। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম শেডের Uklili জিএসএম ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু কাটওয়ে, ঠিক আছে, ফুল 26 ইঞ্চি একটা Uklili, 26 ইঞ্চি। হ্যাঁ, এটা হইলো 26 ইঞ্চি। এটার মডেলটা হইলো কেটি, আপনারা 4800 টাকা। তো কেটিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সাধারণত অনেকে অনেক প্রাইসে বিক্রি করে। তো প্রাইসগুলো আসলে সবগুলো বলা যাচ্ছে না, কারণ হলো যেহেতু আমরা হোলসেলার, এই জন্য আমরা মানে প্রাইস বলবো না। আমাদের কাছে কি কালেকশন আছে এগুলোই আজকে দেখাবো। এটা হইলো ডচের একটা Uklili, হ্যাঁ, খুবই প্রিমিয়াম। তো এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট। আপনারা যারা নিচ্ছেন বা কিনেন হয়তো আপনাদের ধারণা আছে, এটা বলার কিছু নাই। তো ফুল চায়না থেকেই এটা মেক করে আসে ওইভাবে। তো এটাও একদমই মানে মাহাকনি উডের একটা Uklili, আপনারা ডচের দেখতেই পাচ্ছেন। এটা সাউন্ড কিন্তু অস্থির। টিউন নাই, আমি টিউন করে হয়তো অন্য সময় আলাদা আলাদা রিভিউ দিব। আজকে শুধু প্রোডাক্টগুলো দেখাচ্ছি, তাড়াহুড়ো করতেছি। এই ইকুলেলিটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন যারা হয়তো কাউকে গিফট করতে চাচ্ছেন। এখানে যেহেতু একটা মিডিয়াম বয়সী বা বাচ্চাদের দিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখানে ট্যাটু ট্যাটু করা আছে, খুবই প্রিমিয়াম, ভালো লাগবে আশা করি। তো আসলে একা তো আমি আসলে ভিডিওতে আরেকটা লোক থাকলে হেল্প হইতো, কারণ আমার এটা প্যাকেট করে আরেকটু ফাস্টলি দেখানোর জন্য, কারণ সময়ের অনেক মূল্য, সময়ের প্রচুর মূল্য। এখানে মনে করেন যে এই যে আরেকটা Uklili, এটা আরেকটা Uklili, এটা হইলো আমাদের আরেকটা ব্র্যান্ড কেটিএইচ। কেটিএইচ এর এই যে এই ইকুলেলিটাও কিন্তু খুব সুন্দর। কেডিএইচ এর Uklili. তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো আগে পরে কিনছেন, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ইম্পোর্টেড, যেখান থেকেই নেন। হ্যাঁ, তো এটা বলার আসলে ব্যাপার না, আপনারা যারা নিচ্ছেন নিবেন অবশ্যই। কেটিএইচটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা Uklili, আপনারা কালারটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফিনিশ। হ্যাঁ, এটা অনেকটা এই চকলেট একটা কালার। হ্যাঁ, তো উডের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
তো এইটাও 26 ইঞ্চি, ঠিক আছে। এই ইকুলেলিটাও আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও আস্কিং প্রাইস এরকমই 4,500 থেকে 5,000-এর মধ্যে। সো এইটাও আপনারা কিন্তু আমাদের থেকে ফুল প্যাকেজে সহ, মানে প্যাকেজ বলতে অনেকে বুঝে না, প্যাকেজ বলতে এটার সাথে এক সাইড স্ট্রিং থাকে, আর সাথে পিক থাকবে 5টা, একটা কাভার থাকবে, আর তেমন কিছুই লাগে না। সবগুলো আলাদা আলাদা ব্র্যান্ড, বুঝতে পারছেন, মানে আলাদা আলাদা মডেল। তো আপনি একবার হিসাব করলে বুঝবেন যে আমার একদম নিচ থেকে, এটা দেখানো যাচ্ছে না, একদম নিচ থেকে শুরু করে একদম উপর পর্যন্ত আমার মাথার উপরে চলে গেছে এত স্টক। তো আশা করি আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও ভিডিও করব আপনাদের জন্য। আমরা আমাদের যে মডেলগুলো আপডেট যেগুলো আসে এগুলো আপনাদেরকে দেখাবো। সো এই যে এই আরেকটা মডেল, এটা হলো KTH, এটা কিন্তু খুবই ভাইরাল একটা Uklili, ঠিক আছে। এটা ঢাকার বাইরে থেকেও প্রচুর অর্ডার থাকে আমাদের, ঠিক আছে। তো আপনারা যেহেতু আমাদের হোলসেল প্রাইসে মানে শপ, সো অনেক সময় আমরা আপনাদের আস্কিং প্রাইসটাই বলবো। এটা আমরা 6,000 টাকা আস্কিং প্রাইস, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে হয়তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো প্রাইসে দেওয়ার জন্য। সো এই ইকুলেলিটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটাতে হ্যান্ড রেস্টের একটা ব্যাপার আছে, ডিজাইন করা, এখানে হাত রাখলে কোনো রকম দাগ টাগ হবে না, যে এখানে একটা দাগ হয় Uklili অনেকক্ষণ বাজালে। তো এটাতে কিন্তু সেই সাপোর্টটা আপনারা ভালোভাবে পাবেন। তো বুঝতেই পারছেন JSM কত ভালো ভালো Uklili এখন ইম্পোর্ট করতেছে। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আপনারা সরাসরি চেষ্টা করবেন যে আমাদের শপ থেকে আমাদের থেকে নেওয়ার জন্য। আমার শপটা আসলে দেখাইলে আপনারা বুঝবেন অনেক বিশাল কিন্তু, হ্যাঁ। সো আমি মানে আপনাদেরকে একটা কোণা নিয়ে, মানে যেখানে আমার প্রোডাক্টগুলো রাখা আছে এখানেই কিন্তু আমি <laughs> দাঁড়ায় জাস্ট ভিডিও করতেছি। দেখেন KYTH, তাহলে দেখি মালটা কি আছে এটার মধ্যে। হ্যাঁ, আমরা KYTH দেখি। ওকে, এখন আমরা দেখলাম KYTH, এটাতেও কিন্তু খুব সুন্দর একটা মানে হ্যান্ড রেস্ট করা আছে, এখানে একটু ডিজাইন করা আছে কার্ভলি, হ্যাঁ, অনেক প্রিমিয়াম একটা Uklili. এটা JSM এর একদম নিজস্ব একেবারে ব্র্যান্ডকৃত প্রোডাক্ট। তো এটাতে অবশ্যই আপনারা ছাড় পাবেন যদি আমাদের থেকে সরাসরি আপনারা নেন, ঠিক আছে। এটারও আস্কিং প্রাইস কিন্তু 6000। সো আমরা মানে অনেকে আরও বেশি দাম প্রেফার করে, বাট এগুলো আসলে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এজন্য মনে করবেন যে আসলে 4,000-4,500 টাকা তো অনেক Uklili পাওয়া যায়। এই যে এটা হলো আমার ডোনারের একটা Uklili KTH, এটাও।
কেডিএন্সের এই যে ব্ল্যাক কালার এই ইউকুলেলিটা কিন্তু অনেক প্রিমিয়াম আর অনেকের পছন্দনীয় হবে। এই ইউকুলেলিটা বুঝতেই পারছেন একদমই ব্ল্যাকের মধ্যে ম্যাট ফিনিশ একটা Uklili কেটিএসের। হ্যাঁ, এইটার আরেকটা চকলেট কালার আমরা দেখাইছি, তো সিরিয়ালে যা পাচ্ছি আর কি ওইগুলোই দেখাচ্ছি। আশা করি আপনাদের এইটাও ভালো লাগবে। যারা ব্ল্যাক ইস্ট পছন্দ করেন, এটা কিন্তু ফুল রোজউডের বডি। সো আপনারা যারা কেডিএন্সের এই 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 ইউকুলেলিটা নেবেন, এটা কিন্তু 26 ইঞ্চি একটা Uklili, হ্যাঁ, প্রফেশনাল সাইজ। তো আমাদের খালি আপনাকে 26 ইঞ্চি দেখাইতেছি, হয়তো মোটামুটি 7-8টা 10টা দেখে ফেলছি। তো আমাদের কাছে কিন্তু ঠিক মানে সবগুলারই কিন্তু 24ও অ্যাভেলেবেল, ঠিক আছে? তো 26টা দেখানোর উদ্দেশ্য হলো আপনি বড় এইটাই সবাই চয়েস করে, তো এইটাও কিন্তু আমরা একটা ওরকম প্রাইজেই রাখবো, ঠিক আছে? তো ব্ল্যাক কালার যেহেতু আমরা 5000 টেস্টি ইউকুলেলিগুলো দেখাবো আপনাদের। এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার বা কি বলে এটা ডিলারশিপ আমরা, ঠিক আছে? এটা বড় করে বলার কিছু নাই। তো টেস্টিটাও দেখাই আপনাদেরকে, ঠিক আছে? টেস্টির কিন্তু এইটা কিন্তু টেস্টির একটা এই যে Uklili 21,
আছে।
এটা 21।
পেপর দাম
তো এইটাও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ওরকমই 4K মধ্যে, ঠিক আছে?
একটা আছে তোমার 300 টাকা, আরেকটা আছে 500 টাকা।
তো আজকে আমরা হয়তো অনেক ভালো বাজাতে পারি না, কিন্তু অনেক ভালো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, এতটুকু আপনারা ইনশিওর থাকেন। আর আমার ফেস ভ্যালুটা আপনারা যদি মানে আমার ভিডিও না দেখে থাকেন আগে পরে, আমার অনেকগুলা চ্যানেলে আমি প্রায় 2010 থেকে আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো এটা কিন্তু স্টিং বার্ডের একটা Uklili, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা 24 ইঞ্চি একটা Uklili, 24, ওকে? তো যারা আপনারা কালারগুলো মোটামুটি বুঝে যাচ্ছে, আমার ক্যামেরা কোয়ালিটি অত ভালো না, তো 24 ইঞ্চি একটা Uklili, এটা আপনারা আমাদের থেকে কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এটার আস্কিং প্রাইস হলো প্রায় 6000 টাকা। এটা আমরা খুবই একটু না ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে পেজে যোগাযোগ করবেন। আর আমার তো বুঝতেই পারছেন আমরা কিন্তু মডেলগুলো ইন্ডিভিজুয়ালি আপনাদের বললে বুঝবেন না, এই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে ব্র্যান্ডের নাম বলবেন, তারপরে আপনি আমাকে বলবেন বা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন যে এই ভাইয়া এই ইউকুলেলিটা আমি দেখছি, ওকে? তো এইটা হলো আমাদের UK06C, ঠিক আছে? স্টিং বার্ডের খুবই সুন্দর প্রিমিয়াম একটা Uklili. এটা কিন্তু প্রচুর সেল হয়েছে বাংলাদেশে, প্রচুর, কিন্তু এটা আমরাই কিন্তু এটা ইম্পোর্টার। তো যাই হোক, এখন ঘটনা হলো সবাই বিজনেস করবে, এটা বলার আসলে বারবার বললে এটা অনেক সময় আমাদেরও তো মানে হোলসেল প্রচুর থাকে, বুঝছেন? আমরা কিন্তু রিটেলটা খুবই কম করি। এটা ওয়ান, এটা একটা আরেকটার মধ্যে প্যাকেট করা হয়েছে।
এটা হলো।